এত কষ্টর পরেও আমরা আশা করি হাসি মুখে এখান থেকে বিদায় নিব। যারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন সবাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন এবং শুকরিয়া মুবারকবাদ জানাচ্ছি। আল্লাহ পাক পরওয়ারদিগারের আলমের কাছে আমরা দোয়া প্রার্থনা করব, যারা মৃত্যুবরণ করেছেন তাদের জন্য আল্লাহ বেহেশত নসিব করে, আর যারা অসুস্থ অবস্থায় হসপিটালে আছেন তাদের তারা যেন তাড়াতাড়ি রিকভার করেন, এদের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। আর বাজারে নবীগঞ্জে পুরা উপজেলায় প্রশাসনের মাধ্যমে হোক আর আমাদের মাধ্যমে হোক, আমরা যেন এটা কথা ছড়িয়ে পাল দেই যে আমরা শান্তিভাবে এটা সালিশ একটা বৈঠকে আমরা ইনশাল্লাহ এটাকে শেষ করব। তো সালিশ বৈঠকের যে দায়িত্ব আমাকে দিয়েছেন, আরো আমার সাথে যারা যারা সদস্যবৃন্দ আছেন, আশা রাখি আপনারা যারা যারা আশেপাশে আমাদের থাকবেন, আপনারা আমাদেরকে বুদ্ধি দিয়ে আপনাদের সহযোগিতা আমরা বিশেষভাবে কামনা করি। এবং প্রশাসনকে আমি বলে দিতে চাই যে আপনারা যে প্রিভিয়াসলি যে ভূমিকা রাখেছেন, ধন্যবাদ জানাই, শুক্রিয়া জানাই। এবং সেনাবাহিনীর একটু জরুরত এখানে আছে, কারণ সেনাবাহিনী যদি বাজারে মাঝে মধ্যে একটু টোল দেন যে আমরা মানুষকে কষ্ট দিবেন না আপনারা, দয়া করি আপনারা যে গরিব মানুষ বাজারে চলাফেরা করে তাদেরকে কষ্ট দিবেন না দয়া করে। আমরা টেলিফোন পাই যে সেনাবাহিনী আমাকে মারপিট করেছে, এটা আসলে কিন্তু দুঃখ লাগে। প্লিজ আইডেন্টিফাই করতে হবে, দুষ্কৃত দোষ যারা যারা করেছে তাদের উপরে বিচার হবে অবশ্যই ইনশাল্লাহ। আমরা যখন দায়িত্ব নিয়েছি ইনশাল্লাহ এটা বিচার হবে। তবে আমাদের লোকজন যেন কষ্ট না পায়, যারা রোজ দিন মজুর মানুষ কাজ করে, যারা মাছ বিক্রি করে, আমরা তো তারা তারা কষ্ট পাচ্ছে এবং আমরা মাছ খাইতে পারতেছি না কয়েকদিন ধরে, আমরা ফ্রিজ খালি খালি হয়ে গেছে। এখন আমরা তাড়াতাড়ি এইসব লোককে কাজে ব্যস্ততার মধ্যে আমরা দেখতে চাই, এটা আমাদের আহ্বান। এই মিটিং থেকে নিউজে এবং যারা যারা সাংবাদিক ভাইরা আপনারা লিখুন যে আমরা যেন শান্তি চাই এবং সবাই আমরা নিজের কাজে ব্যস্ত হয়ে যাই। বিচার ব্যবস্থায় ইনশাল্লাহ ইনশাল্লাহ এটা শেষ হবে। আমি খুব আশাবাদী। যারা যারা বিজ্ঞ বিচারক আমার সাথে জড়িত হয়েছেন, আমি অবশ্য ইউএনও সাহেবের ধন্যবাদ জানাই, ধন্যবাদের অবকাশ নাই, কারণ উনি যদি হাত দিতেন না তো মনে হয় আমরা আরো লেন্দি হইত। শুক্রিয়া জানাই। তো আশা রাখি ওনার বলিষ্ঠ নেতৃত্বে আমরা আগামী দিনে নবীগঞ্জকে একটি শান্তি সুন্দর একটা এলাকা দেখতে চাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।